আমাদের যাদের হজে যাওয়ার আশা আছে, করতে হবে কি? দোয়া করতে হবে কি? আদ-দুআউ মুখুল ইবাদ, আদ-দুআউ সিলাহুল মুমিনিন। দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র। দোয়া করলে কবুল করে নেবেন তিনি কে? দোয়া এমন একটা অস্ত্র। মানুষ সবাই ঘুমিয়ে গেছে, একটা পিঁপড়া, পিঁপড়া, হজ্জের মাস, গভীর রজনীতে উঠে, একজন আল্লাহর ওলি লিখতেছেন, গভীর রজনীতে উঠে একটি পিঁপড়া, ছোট্ট পিঁপড়া, সে আল্লাহর দরবারে কান্না করতেছে, আল্লাহ, হজ্জের মাস, মানুষ হজ্জে যাচ্ছে, জিন হজ্জে যাচ্ছে, ফেরেশতা হজ্জে যাচ্ছে, পশু পাখি হজ্জে যাচ্ছে, আল্লাহ, পিঁপড়া হতে পারি, মনে বড় আশা, একটু হজ্জে যাইতাম। সুবহানাল্লাহ। কে কইতেছে? কে ডাকতেছে? কে ডাকতেছে? আমরা কারা? মানুষ। আর হজ্জে যাওয়ার জন্য কান্না করতেছে কে? পিঁপড়া। আচ্ছা বলেন তো, পিঁপড়া কত বছর হাঁটলে হজ্জে যেতে পারে? যাবে কেমনে? দ্বীপে বাস করে, চতুর্পাশে পানি, যাওয়ার তো রাস্তা নেই। ডাকতেছেন, শুনতেছেন কে? হাদিস শরীফের মধ্যে এসেছে, গভীর রজনী যখন কোনো মাখলুক আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তাহাজ্জুদের সময় যখন সিজদায় পড়ে চোখের পানি টপ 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 করে ফেলে দেয়, ওই চোখের পানি আমরা দেখি নাক দিয়ে ডগায় বাইর হয়ে এটা মাটিতে পড়ে যায়, কিন্তু কিতাবের মধ্যে এসেছে ওই চোখের পানি, ওই চোখের পানির ফোঁটা জমিনে পড়ে না, ওই চোখের পানির ফোঁটা প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্ত আসমান, সিদরাতুল মুনতাহা, আরশ, লৌহ, কলম, এমনকি পৌঁছতে পড়তে আরশ আজিমে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমে গিয়ে হাজির হয়ে যায়। ওই চোখের পানির ফোঁটা, চোখের পানির ফোঁটা পিঁপড়া যখন ফেলে দিয়েছে, ওই পানির ফোঁটাটা যখন আল্লাহর আরশের মধ্যে পৌঁছে গিয়েছেন, আল্লাহ জিব্রাইলকে ডাক দিলেন, জিব্রাইল, লাব্বাইক ইয়া বারি ইলাহি, আল্লাহ আমি হাজির, তুমি কোথায়? যাও ওই দ্বীপের মধ্যে, আমার একটি মাখলুক, আমার একটি আদনা সৃষ্টি পিঁপড়া, পিঁপড়া কান্না করতেছে হজে যাওয়ার জন্য, ওই পিঁপড়ার দোয়া আমি আল্লাহ কবুল করেছি। সুবহানাল্লাহ।
আল্লাহ, পিঁপড়া কেমনে যাবে? আল্লাহ বলতেছে, ওই দ্বীপে যাও, দ্বীপে গিয়ে একটা কবুতরকে তুমি তার কাছে নিয়ে যাও। সুবহানাল্লাহ। আপনারা যারা হজে গিয়েছেন, কাবা শরীফের পাশে কবুতরের মাঠ দেখছেন না? কবুতরের মাঠ আছে না নাই? কাবা শরীফের পাশেও আছে, মদিনা শরীফের পাশেও আছে। কবুতর এমন কি ইবাদত করেছে, যিনি কাবার কাছেও, মদিনার কাছেও। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক নির্দেশ দিলেন, জিব্রাইল কবুতরকে নিয়ে পিঁপড়ার কাছে গেলেন। পিঁপড়াকে বলেন, "পিঁপড়া, উঠো।" পিঁপড়া বলে, "কোথায় যাব?" কয়, "তোমার দোয়া কবুল।" সুবহানাল্লাহ বলে। কয়, "কোথায় যাব?" কয়, "মক্কায় যাবে, তুমি আল্লাহর দরবারে কান্না করেছো, আল্লাহ বিমান পাঠিয়ে দিয়েছেন।" সুবহানাল্লাহ। বিমান কি? কবুতর। সুবহানাল্লাহ। ওয়ান প্যাসেঞ্জার, ওয়ান বিমান, ওয়ান প্যাসেঞ্জার, ওয়ান বিমান। পৃথিবীতে এমন কোন ভিআইপি কি আছে একজন মানুষের জন্য একটা বিমান? পৃথিবীতে কোনো ভিআইপি নাই, যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। কেমন কবুল হয়েছে দেখেন, একটা পিঁপড়ার জন্য একটা বিমান, বিমান হচ্ছে কবুতর। সুবহানাল্লাহ বলেন। কবুতরকে বললেন, পিঁপড়াকে বললেন জিব্রাইল, তুমি কবুতরের পা দিয়ে আস্তে আস্তে কবুতরের ডানার নিচ দিয়ে বসে যাও। সুবহানাল্লাহ। আর কবুতরকে জিব্রাইল বললেন, তোমার সাথে আমি আছি, চলো কাবার পথে। আল্লাহু আকবার। কবুতর দিলে উড়াল, লম্বা কথা সংক্ষেপে বললাম। উড়াল দিয়ে কাবা শরীফের দরজার কাছে গিয়ে এবার হাজির। জিব্রাইল এবার পিঁপড়াকে বলল, "ও পিঁপড়া, তুমি নামো, নামো।" কয়, "কোথায় নামবো?" "তুমি যেখানে আসার জন্য কান্না করেছো, ফরিয়াদ করেছো, সেই স্বপ্নের কাবা তোমার সামনে।" মদিনা মনের বাসনা, মদিনা মনের যাচনা, মদিনা সুখের ঠিকানা, আশেকদের গলার মালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে বলি আমিন। আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করি, আজকে জিলকদের চতুর্থ জুমায় আমরা যারা এখানে এসেছি, সারা বিশ্বের মধ্যে যারা হাজী সাহেবগণ আজকে কাবা শরীফে লব্বাইক বলতেছে, ওনাদের উসিলায় আল্লাহ পাক আমাদের গায়ে কাফনের কাপড় জড়ানোর আগে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে এহরামের কাপড় গায়ে জড়াইয়ে লব্বাইক বলার জন্য কবুল করে, বলি আমিন।